ইহুদিরা যখন জিজ্ঞাসা করলো যে কোরআনকে তোমরা জিজ্ঞাসা করো তো, কোরআনকে তোমরা একটু বলো তো যে এই কোরআন তাকে কে বানাইছে? মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনকে যখন বলা হলো এ কোরআন তুমি যে পৃথিবীর মধ্যে আসছো, তোমাকে কে বানাইলো, কে তোমাকে সৃষ্টি করেছে? কোরআনকে যখন এই প্রশ্ন করা হলো, কোরআন সঙ্গে সঙ্গে তার পরিচয় দিতে শুরু করলো। সুবহানাল্লাহ পড়েন। কোরআন সঙ্গে সঙ্গে বলতেছেন যে আমাকে কে বানাইছে শোনো, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার পড়েন। কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে বলে যে আমি কোরআনুল কারীমকে কে বানাইছে শোনো, যিনি আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন, যিনি আকাশ নক্ষত্র এবং সারা অর্ধ পৃথিবীকে বানিয়েছেন, সে মহান রব্বুল আলামিন তিনি আমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ পড়েন। কে বানাইছে? এরপরে আবার পরিচয় নেওয়া হলো, বুঝলাম আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছেন, তো আমাদেরকে একটু বলে দাও যে তোমাকে তো আল্লাহ রব্বুল আলামিন বানাইলো, তো তোমাকে বানানোর আগে তুমি কোন জায়গায় ছিলে, তুমি কোথায় ছিলে? দুনিয়ার ভিতরে আসার আগে 1450 বছর আগে তুমি কোথায় ছিলে একটু আমাদেরকে বলে দাও। কোরআনকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কোরআন জবাবে বলে যে আমায় কোন জায়গায় ছিলাম 1450 বছর আগে আমি কোথায় ছিলাম শোনো। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে শিখিয়ে দেয় যে আমি কোথায় ছিলাম শোনো। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার পড়েন। বলে আমি কোরআন 1450 বছর আগে লাউহে মাহফুজের ভিতরে ছিলাম, ওখান থেকে মহান রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, দুনিয়ার মধ্যে পাঠাইছেন। কোরআন নিজের পরিচয় সে নিজেই দিচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। এরপরে জবাব কোরআনকে বলা হলো, বুঝলাম তুমি 1450 বছর আগে তুমি লাউহে মাহফুজের ভিতরে ছিলা, তো তুমি ওখান থেকে যে পৃথিবীর মধ্যে এসেছো, তো এই পৃথিবীর মধ্যে যখন আসলা, তো আমাদেরকে একটু বলে দাও যে তখন কোন রাত ছিল, রাতে আসছো না দিনে আসছো না সকালে আসছো না দুপুরে আসছো না বিকালে আসছো না সন্ধ্যায় আসছো? কোরআনকে যখন কথা বলল, দেখেন কোরআন সঙ্গে সঙ্গে এর জবাবে বলেন যে আমি কোন সকালে আসি নাই, দুপুরে আসি নাই, সন্ধ্যাও আসি নাই, আমি কখন এসেছি শোনো। সঙ্গে সঙ্গে কোরআন এর জবাবে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার পড়েন। আমি এমন একটি রাত্রিতে পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন, পাঠাইছেন। এটা সাধারণ কোন রাত্রি নয়। বলে এই রাত্রিতে যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবে, মাফ চাবে, আর মাফ চাওয়ার মতো যদি চাইতে পারে, মহান রব্বুল আলামিন এই বান্দাকে নিষ্পাপ করিয়া দিবে। সুবহানাল্লাহ পড়ে। এই কদরের রাত্রিতে আল্লাহ পাক আমাকে পাঠাইছেন। এরপরে বলা হলো, বুঝলাম তোমাকে কদরের রাত্রিতে এই দুনিয়ার মধ্যে অবতরণ করা হয়েছে, তো আমাদেরকে একটু বলে দাও, তুমি তো তোমার পরিচয় তুমি নিজেই দিচ্ছ, আমরা বুঝতে পারতেছি, তো একটু বলো, এই পৃথিবীর মধ্যে যখন তুমি এসেছিলে 1450 বৎসর আগে, তখন তুমি কোন মাসে নাজিল হয়েছিলে, কোন মাসের ভিতরে পৃথিবীর মধ্যে তুমি অবতরণ হয়েছে, আমাদেরকে একটু বলো। এ কথা বলার সঙ্গে সঙ্গে quran এর জবাবেও তিনি বলেন, আল্লাহু আকবার বলেন। এর জবাবেও quran সঙ্গে সঙ্গে বলে যে আমি কোন মাসে এই পৃথিবীর মধ্যে এসেছি, শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran. আল্লাহু আকবার বলেন। এমন একটি মাসে আমি পৃথিবীর মধ্যে এসেছি, এমন একটি মাসে পৃথিবীর মধ্যে আল্লাহ পাক আমাকে অবতরণ করেছেন। এটা কোনো সাধারণ কোনো মাস নয়, 12টি মাস আল্লাহ পাক দান করেছেন। এই 12টি মাসের মধ্যে সর্বোত্তম মাস এই শাহরু রমাজান মাসে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। এই রমজান মাসে আমি এই পৃথিবীর মধ্যে আসছি। দেখেন quran তার নিজের পরিচয় নিজেই দিচ্ছে। আল্লাহু আকবার বলেন।
এই কোরআনুল কারীম নিজেই বলতেছেন যে আমি রমজানুল মোবারক মাসে পৃথিবীর মধ্যে আসছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানাইছে, লাউহে মাহফুজের ভিতরে ছিলাম, ওখান থেকে আল্লাহ পাক পাঠাইছেন। এরপরে জবাব কোরআনকে বলা হলো, বুঝলাম তোমাকে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইছেন, আর তুমি শাহরু রমজান মাসে পৃথিবীর মধ্যে আসছো, তো আমাদেরকে একটু তুমি এই কথাটি বলে দাও যে পৃথিবীর মধ্যে যখন তুমি এসেছো, বলে সেটি রমজান মাস ছিল। বলে আর একটি কথা বলো, এই পৃথিবীর মধ্যে যখন তুমি আসছো তখন তুমি কার উপরে নাজিল হয়েছো সর্বপ্রথম? এ কথা বলার সঙ্গে সঙ্গে কোরআন এর জবাবে বলে যে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে, পর্বতকে, আকাশকে, জমিনকে, সকল প্রাণীকে আল্লাহ পাক বলেছিলেন, এই কোরআনকে দিয়ে বলেছিলেন যে তোমরা এই কোরআন নাও। তখন পাহাড়, পর্বত, আকাশ, জমিন তারা না করেছিল, তারা সাহস পেয়েছিল না। তখন আমি কার উপরে নাজিল হয়েছি শোনো, ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহু আকবার পড়েন। ঈমান আনো ওই জিনিসের উপর যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতরণ হয়েছে। এ কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতরণ হয়েছে। বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতরণ হয়েছি। এরপরে আবার প্রশ্ন, কোরআনকে যখন প্রশ্ন করলো, বুঝলাম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতরণ হয়েছ, তো আমাদেরকে একটু বলে দাও যে পৃথিবীর মধ্যে যখন তুমি এসেছিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তুমি অবতরণ হয়েছ, বলে এই পৃথিবীর মধ্যে আসছো, তুমি কি জন্য আসছো, কেন আসছো, এ কথা আমাদেরকে একটু বলে দাও, তোমার দরকার কি, কেন তুমি আসছো? কোরআনকে যখন এ কথা বলল, কোরআন সঙ্গে সঙ্গে এর জবাবে বলে, আমি এই পৃথিবীর মধ্যে কেন আসছি, কি জন্য আসছি শোনো, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার পড়েন। বলে আমি অন্ধকার, ওই পুঞ্জি বাঁধা, জমাট বাঁধা ওই অন্ধকার থেকে মানুষকে টেনে টেনে বের করে ওই নূরের সন্ধান দেওয়ার জন্য, আলোর সন্ধান দেওয়ার জন্য আমি কোরআনুল কারীমে পৃথিবীর মধ্যে অবতরণ হয়েছি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে অন্ধকার পথে কারা? বলে কোরআনুল কারীমের মধ্যে আছে লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর, বলে ওই অন্ধকার পথ বলে কোনগুলি? বলে আল্লাহ তাআলার মতবাদ বাদ দিয়ে যারা মানুষের মতবাদ নেই, বলে মানুষকে সিজদা করতেছে, গাছকে সিজদা করতেছে, মূর্তিকে সিজদা করতেছে, এদিকে আগুন পূজা করতেছে, এদিকে সূর্য পূজা করতেছে, চাঁদ পূজা করতেছে, এদিকে সব কিছু পূজা করতেছে, এরা অন্ধকারের পথে আছে। আর এই অন্ধকারের পথ থেকে মানুষকে টেনে টেনে বের করে আমি কোরআনুল কারীম আলোর সন্ধান দেখানোর জন্য, নূর দেখানোর জন্য আমি কোরআনুল কারীম এই পৃথিবীর মধ্যে অবতরণ হয়েছে। আল্লাহু আকবার পড়েন। দেখেন কোরআন কত সুন্দর করে তার নিজের পরিচয় সে নিজে দিচ্ছেন। সুবহানাল্লাহ পড়ে নিজের পরিচয় নিজেই দিচ্ছেন। এরপরে বলা হলো, বুঝলাম তুমি পৃথিবীর মধ্যে এসেছো, বলেন অন্ধকার থেকে মানুষকে টেনে টেনে বের করে আলোর সন্ধান দেখানোর জন্য, আলোর পথ দেখানোর জন্য। এখন আলোর পথ দেখানোর জন্য যে তুমি দুনিয়ার মধ্যে আসলা, এখন এই পৃথিবীর মধ্যে যে তুমি এসেছো, এখন তোমাকে যদি আমরা মেনে চলি। কোরআনকে আবার প্রশ্ন করা হচ্ছে যে বুঝলাম তুমি অন্ধকার থেকে মানুষকে আলো দেখানোর জন্য, নূর দেখানোর জন্য তুমি কোরআন এই পৃথিবীর মধ্যে অবতরণ হয়েছ, তো আমরা তোমাকে একটু প্রশ্ন করতে যাই যে তোমাকে যদি আমরা রাষ্ট্রে মানি, সমাজে মানি, জীবনের সব ক্ষেত্রে যদি আমরা তোমাকে মেনে চলি, তাহলে আমাদের উপকার কি? তখন কোরআন এ প্রশ্নের জবাবে উত্তরে বলতেছেন যে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার পড়েন। আমি কোরআন এ পৃথিবীর মধ্যে এসেছি, বলেন যদি তোমরা আমাকে রাষ্ট্রে মানো, সমাজে মানো, জীবনের সব ক্ষেত্রে যদি আমাকে মেনে চলো, তাহলে ফালা খাউফুন, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তাও নাই। আল্লাহু আকবার পড়েন। আমাকে যদি তোমরা মেনে চলো, তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তাও নাই। তখন আবার কোরআনকে প্রশ্ন করা হচ্ছে, বুঝলাম যে তোমাকে যদি আমরা মেনে চলি তাহলে আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তাও নাই, তাহলে এই পৃথিবীর মধ্যে।